বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? তো আশা করা যায় ভালো আছেন। তো বন্ধুরা আজকে আমি একটি কবি আজকে আমি একটি গুরুত্বপূর্ণ ঘাস নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা আপনারা যারা বিভিন্ন ধরনের গরুর খাদ্য কিনতে হিমশিম খাচ্ছেন, বন্ধুরা অনেক টাকা খরচ হয়ে যাচ্ছে, কিংবা বন্ধুরা অনেক টাকা নষ্ট করার ফলে বন্ধুরা আপনারা যেটা যে টাকা দিয়ে গরু কিনেছেন তার থেকে বেশি খরচ হয়ে যাচ্ছে, কিংবা বন্ধুরা এ ধরনের যারা এ ধরনের টাকা খরচ হচ্ছে যাদের, তাদেরকে বলবো তারা যদি আমার এই ভিডিওটি থেকে স্ক্রিনে দেওয়া যে গাছটি দেখতে পাচ্ছেন সেই মূল্যবান গাছটি যদি আপনারা আবাদ ও রোপণ করতে পারেন তাহলে কিন্তু বন্ধুরা একবার আবাদ করলেই কিন্তু বন্ধুরা যথেষ্ট হয়ে যাবে। তার কারণ হচ্ছে এই গাছটি কিন্তু গুরুত্বপূর্ণ একটি গাছ। তো বন্ধুরা যারা আপনাদের বাড়িতে কিংবা বন্ধুরা খামার দিয়েছেন, গরুর খামার, তারপর বন্ধুরা ছাগলের খামার, ভেড়ার খামার, গৃহপালিত পশুর খামার দিয়েছেন, তো বন্ধুরা টাকা স্বল্পতা থাকার কারণে প্রতিনিয়ত গরুকে আপনার পশু পশুদেরকে খামারিদের মধ্যে বন্ধুরা সুস্বাদু খাবার খাওয়াতে পারছেন না, ফলে আপনার খামার পশু খামারের পশু পশুদের বন্ধুরা যত্ন নিতে পারছেন না এবং কি তাদের স্বাস্থ্য দিন দিন ভেঙে যাচ্ছে। তাদেরকে বলবো আপনাদের খামারের পশুদের স্বাস্থ্য যদি ফিরে ফিরে আনতে চাইলে অবশ্যই এই গাছগুলোকে খাওয়াতে হবে। আপনার খামারে যত প্রকার গরু রয়েছে সমস্ত গরুকে এই ঘাসগুলো খাওয়া খান, তাহলেই কিন্তু বন্ধুরা এই গাছগুলো খাওয়ানোর ফলে আপনার আপনাদের গরুর স্বাস্থ্য মোটা তাজা হবে এবং কি বন্ধুরা আপনাদের গরুর দুধ তিন দিন বৃদ্ধি পাবে। তো বন্ধুরা আপনাদের গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে ইনশাল্লাহ। তো বন্ধুরা সেজন্য আপনাদেরকে কী করতে হবে, সেজন্য আপনাদেরকে এই ঘাসগুলো নিয়মিত আপনাদের গরুকে খাওয়াতে হবে। তো বন্ধুরা এই ঘাসগুলো একবার যদি খাওয়াতে পারেন তাহলে কিন্তু গরুর মুখের স্বাদ কিন্তু বৃদ্ধি পেতে যাবে। এমনকি গরু যদি একবার খাওয়া শুরু করে তাহলে কিন্তু গরু কিন্তু বারবার খাবে। তার কারণ হচ্ছে এই ঘাসটি কিন্তু গরুর অত্যন্ত প্রিয় একটি ঘাস, গরু কিন্তু প্রচুর পরিমাণে এই ঘাসটি খেয়ে থাকে। তো বন্ধুরা ধন্যবাদ আপনাদেরকে।